আগামীকাল বৃহস্পতিবার ইয়াউমুল আরাফার দিবস। সমস্ত হাজী সাহেবগণ সৌদি আরবে ইয়াউমুল আরাফার দিনে আরাফার ময়দানে অবস্থান করে আল্লাহু আকবারের ধ্বনিতে, জিকিরের ধ্বনিতে, কান্নার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে। আল্লাহ তাআলা ওয়াদা করে বলছেন, যে সকল বান্দা বান্দিরা, নারী পুরুষরা আমি আল্লাহর কাছে তাদের জীবনের গুনাহ ক্ষমা চাইবে, মাফ করে দিব জীবনের সব গুনাহ, যত বড় পাপী হোক না কেন। আল্লাহ আরো ওয়াদা করে বলছেন, কোনো আল্লাহর বান্দা, আমার কোনো বান্দা যদি তার মা বাবার জন্য ক্ষমা চায়, জান্নাত চায়, আত্মীয় স্বজনদের আত্মীয় স্বজনদের জন্য ক্ষমা চায়, জান্নাত চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিতা মা বোন, আগামীকাল আরাফার দিবস। আল্লাহর সৃষ্টির মধ্যে যতগুলা দিন আছে সব থেকে সেরা দিনগুলার মধ্যে অন্যতম সেরা দিন হলো আরাফার দিবস। আল্লাহু আকবার। এই আরাফার দিবসে আপনি কত রাকাত নামাজ পড়বেন, রোজা রাখার নিয়ম কি, কি কি জিকির করবেন, মুনাজাত কিভাবে করবেন, আপনি যদি শোনেন কপাল খুলে যাবে। আল্লাহু আকবার, তাকদীর পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কাছে এই আমলগুলা করে ইবাদত করে আপনার মা বাবার জন্য দোয়া করলে কবুল, সন্তানের জন্য দোয়া করলে কবুল, ধন সম্পদের জন্য দোয়া করলে কবুল, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। আরাফার দিবস অত্যন্ত দামি। এই দিন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন আল কারীমে কসম কেটে এই দিনের মর্যাদা আল্লাহ পাক বুঝিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশরি ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা প্রথম নাম্বারে কসম কাটলেন ফজরের ভোরবেলার, কারণ ফজর স্নিগ্ধ জান্নাতি নিঃশ্বাস ছাড়ে। এই জান্নাতি নিঃশ্বাস শুধুমাত্র মোমেন মুত্তাকিদের গায়ে লাগে। আল্লাহু আকবার। তারপর রব্বুল আলামিন কসম কাটলেন ওয়ালায়ালিন আশর, দশ রাতের কসম আল্লাহ রাব্বুল আলামিন কেটেছেন। মুফাসসিরিন কেরাম বলছেন দশ রাত হলো জিলহজ মাসের প্রথম দশ রাত। এই দশ রাত দশ দিনের মধ্যেই অন্যতম সেরা দিন হলো আরাফার দিবস। আল্লাহু আকবার। এই আরাফার দিন আগামীকাল বৃহস্পতিবার। সম্মানিতা মা বোন, জীবনে অনেক সময় চলে গেছে, জীবন থেকে বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এতদিন পর্যন্ত আমল করতে পারলেন না, মিস হয়ে গেল। কিন্তু আগামীকালকে যদি আমল করতে পারেন, ভুলের জন্য অন্যায়ের জন্য যদি আল্লাহর কাছে ক্ষমা চান, তাকদীর যদি পরিবর্তন চান, সৌভাগ্যবান যদি হতে চান, পৃথিবীর শ্রেষ্ঠ ভাগ্যবতী নারী যদি হতে চান, হালাল রিজিকের মাধ্যমে যদি ধনী হতে চান, পরিবার পেরেশানি দুশ্চিন্তা যদি দূর করতে চান, রোগ থেকে যদি মুক্তি পেতে চান, এ মা বোন, আগামীকালকে যেই দোয়া আমলগুলা করে, জিকিরগুলা করে, নামাজ পড়ে, জবান দিয়ে যা বলবেন আল্লাহ কবুল করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আগামীকালকের কোনো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিবেন না।
আর ভূমিকাতে লম্বা আলোচনা করলাম না, আসুন সরাসরি আমরা আমলের মধ্যে চলে যাই। কি কি আমল করবেন আগামীকালকে? সর্বপ্রথমে এক নাম্বার আমল হলো আজ রাতে সাহারি খাবেন, আগামীকাল বৃহস্পতিবার রোজা রাখবেন এবং আগামীকাল বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন, শুক্রবার দিন রোজা রাখবেন। এই দুইটি রোজা অবশ্যই অবশ্যই রাখবেন। এই রোজা রাখলে, আরাফার রোজা রাখলে কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে শুনুন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। আল্লাহ নবী বলছেন, আমার কোন উম্মত যদি আরাফার দিবসের রোজা আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য রাখে, আল্লাহ তাআলা তাদের পিছনের এক বৎসর এবং সামনের এক বৎসর, মোট দুই বৎসরের সগীরা গুনাহ সব আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুহাদ্দিসিন কেরাম বলেন, আরাফার দিবসের রোজা রাখা অবস্থায় যদি খাঁটি তওবা তওবাতুন নাসুহা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র সগীরা গুনাহ মাফ করবেন বিষয়টা এমন নয়, আপনার জীবনের ছোট বড় গোপন প্রকাশ্য যত অপরাধ আছে সব অপরাধ মাফ করে আল্লাহ আপনাকে প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখবেন কবে? আজ রাত, আজ রাতে সাহারি খাবেন, আগামীকালকে রোজা রাখবেন, আগামীকাল রাতে সাহারি খাবেন এবং শুক্রবার দিন রোজা রাখবেন। এই দুইটি রোজা রাখবেন, তাহলে দুই বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সম্মানিতা মায়েরা আমার, ও মুসলিম ভাই, আরাফার দিবসে আল্লাহ পাক ওয়াদা করে বলেছেন, বান্দারে শুনে নাও, এই ইয়াউমুল আরাফার দিবসে এত পরিমাণে জাহান্নাম থেকে নারী পুরুষদেরকে ক্ষমা করে জান্নাতে পৌঁছে দেই, অন্য কোনো দিনে এত পরিমাণে জাহান্নাম থেকে মুক্তি দেই না। আল্লাহু আকবার। শুধু তাই নয়, রব্বুল আলামিন আরো বলছেন, দুনিয়াতে আমার যত বান্দা আছে, ইমানদার নারী পুরুষ ভুল করে ফেলেছে, গুনাহ করে ফেলেছে, আমি আল্লাহ এত পরিমাণে তাদের গুনাহগুলা মাফ করি, অন্য কোনো দিনে এত পরিমাণে মাফ করি না। এজন্য এক নাম্বার আমল বলে দিলাম, আপনারা বেশি ভালো করে শুনে নেন, ভিডিওটি সুন্দর করে শুনবেন। এক নাম্বার আমল হলো আগামীকালকে রোজা রাখবেন, এটা এক নাম্বার আমল। দ্বিতীয় নাম্বার আমল হলো আগামীকালকে চার রাকাত নামাজ পড়বেন। নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন সেটাও বলে দিচ্ছি। এই চার রাকাত নামাজের কথা বলার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো আগামীকালকে পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষ যারা আছেন, যুবক ভাইরা যারা আছেন, অবশ্যই মসজিদে জামাতের সাথে পড়বেন। আর মা বোনেরা বাসায় সময় মতো নামাজ পড়বেন। পাশাপাশি ফরজের পাশাপাশি ওয়াজিব, সুন্নাত, নফল এগুলো যেন মিস না হয়। তারপর আগামীকালকে আরাফার দিবসের দিনে চার রাকাত নামাজ পড়বেন। প্রথম দুই রাকাত নামাজের নাম হলো তাওবার নামাজ, তারপরের দুই রাকাত নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। এই নামাজ পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, নামাজে দাঁড়ানোর আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও। ওযু করলে ভালো করে আপনার নামাজ সঠিক হবে, ওযুতে ভুল থাকলে আপনার নামাজ সঠিক হবে না। এজন্য আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, নামাজ পড়বেন। নামাজ পড়ার আগে সুন্দর করে ওযু করতে হবে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, বান্দা, আল্লাহর বান্দারা, ও নবীর উম্মতেরা, তোমরা যত পরিমাণে গুনাহ করো, অন্যায় করো, অপরাধ করো, গুনাহটা যত বড় হোক না কেন, যত বেশি হোক না কেন, তুমি গুনাহ করার পরে যদি তোমার মধ্যে যদি অনুতপ্ততা এসে যায়, অনুশোচনা যদি এসে যায়, তাহলে তোমরা সর্বপ্রথম সুন্দর করে অজু করে নিবে। নবীজি যেভাবে তোমাদেরকে অজু শিখিয়েছেন সেভাবে অজু করবে। অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিবে। নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন অজুর পানির সাথে জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন, সুবহানাল্লাহ। সম্মানিত মায়েরা আমার, অজু যখন শেষ হবে অবশ্যই কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের ফেরেশতারা, তোমরা সব গেটগুলা, দরজাগুলা খুলে দাও। যে দরজা দিয়ে জান্নাতে যেতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, আর জান্নাতের নাজ নিয়ামত আমার বান্দারা ভোগ করবে, সুবহানাল্লাহ। ওযু শেষ করার পরে সুন্দর করে পবিত্র জায়নামাজ বিছিয়ে আপনারা সর্বপ্রথম দুই রাকাত তাওবার নামাজ পড়বেন।
এই নামাজ পড়লে জীবনে যত গুনাহ করেছেন, জেনা হোক, চুরি হোক, যত পরিমাণে যত গুনাহ করেছেন, কবিরা সগীরা, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, রাতে দিনে, সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ পড়ার সাথে সাথে মাফ করে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে, আল্লাহর প্রিয় বান্দি হিসেবে কবুল করে নেবেন। এবার আসুন নামাজে কেবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে সর্বপ্রথম নিয়ত কিভাবে করবেন, আমি বাংলাতে সকলের সহজের জন্য নিয়তটি বলে দিচ্ছি। এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়ত বেঁধে ফেলবেন। সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে পড়বেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরাতুল কাফিরুন পড়বেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়ার পরে সূরাতুল ইখলাস কুল হু আল্লাহ সূরা পড়বেন। আর অনেকে বলবেন যে হুজুর সূরা কাফিরুন তো পারি না। যারা কাফিরুন পারেন না, যে সূরা ভালো পারেন সে সূরা দিয়ে পড়বেন, কোনো সমস্যা নাই। দুই রাকাত নামাজ কমপ্লিট করার পরে সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করার পরে তারপর আবার নতুন করে দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন। এই নামাজ পড়ে ধন দৌলত চাইলে ধন দৌলত পাবেন, রিজিক চাইলে রিজিক পাবেন, সম্মান চাইলে সম্মান পাবেন, ক্ষমতা চাইলে ক্ষমতা পাবেন, যা চাইবেন প্রয়োজন দুনিয়া আখেরাতের সব আল্লাহ পাক দিবেন। এই দুই রাকাত নামাজের নিয়ত হলো, বাংলাতে বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তারপর এই দুই রাকাত নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। এইভাবে চার রাকাত নামাজ কমপ্লিট করবেন। তাহলে আমরা রোজা কিভাবে রাখবো, রোজা রাখার নিয়মটা জেনে নিলাম। আমরা নামাজ কিভাবে পড়ব, কি কি সূরা দিয়ে পড়ব, নিয়মটা জেনে নিলাম। এবার আসুন নামাজ শেষ করার পরে আমরা কি কি জিকির করব, সেই জিকির সম্পর্কে আমরা জেনে নিব। রব্বুল আলামিন জিকিরের নিয়ম সম্পর্কে কোরআন আল কারীমে বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআও ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাউলি বিল গুদুবি ওয়াল আসল। আল্লাহ পাক বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহর জিকির করো বিনয়ের সাথে, আমি আল্লাহর ভয় অন্তরে রেখে আমি আল্লাহর জিকির করো। শুধু তাই নয়, তোমরা নিম্ন আওয়াজে নিচু সুরে আমি আল্লাহর জিকির সকাল সন্ধ্যায় করতে থাকো।
নবীজি হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন। আদবের সাথে সুন্দরভাবে নম্রতার সাথে জিকিরটা আল্লাহ পাক খুবই পছন্দ করেন। হাদিসে কুদসিতে আল্লাহর নবী বলছেন, আল্লাহ জানিয়েছেন, আল্লাহর কোনো বান্দা যদি গোপনে একাকী নীরবে আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ নিজে গোপনে গোপনে ওই বান্দাকে, বান্দার জিকির করে, বান্দাকে স্মরণ করে। আল্লাহু আকবার। এবার আসুন আমরা কি কি জিকির করব আগামীকাল আরাফার দিবসে। আল্লাহর নবী বিশেষভাবে আরাফার দিবসে একটি দোয়া পড়ার কথা আল্লাহর নবী বলছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দোয়াটি হলো, শুধু আল্লাহর নবী নয়, সমস্ত নবীরা এই দোয়াটি পড়েছেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা এক নাম্বার দোয়া। দুই নাম্বার, বেশি বেশি ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিন নাম্বার পড়বেন সূরাতুল ইখলাস কোরআনের, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতুল ইখলাস পড়বেন, বেশি বেশি করে পড়বেন, দশের উপরে, যখনই অবসর পাবেন একটু পর পর দশ বার দশ বার করে পড়বেন। চার নম্বরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাঁচ নম্বরে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরো পড়বেন ছয় নম্বরে পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরো জিকির করবেন, সেই জিকির হলো মোহাব্বতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। এই জিকির প্রথমে রোজার কথা বললাম, নামাজের কথা বললাম, তারপরে জিকিরের কথা বললাম। এইভাবে জিকির করার পর কিছুক্ষণ পর পর আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহকে বলবেন, মালিক রব্বুল আলামিন, আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে গুনাহগার আর কেউ নাই গো মাওলা। আপনি তো বলছেন আজকে গুনাহ ক্ষমা করার ঘোষণা দিয়েছেন, আপনি জিন্দেগির গুনাহগুলা ক্ষমা করে দেন। আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহর কাছে রিজিক, টাকা পয়সা, ধন দৌলত চাইবেন, সব আল্লাহ দিবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ তাআলা দিবেন। পেরেশান আছেন, ঋণগ্রস্ত আছেন, যে কোনো সমস্যা আল্লাহর কাছে বললে আরাফার দিবস আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তারপরে বিশেষ করে যাদের মা বাবা কবরে চলে গেছে, আত্মীয় স্বজনদের জন্য দোয়া চাইবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমার মা বাবাকে মাফ করে দেন, চোখের পানি ছেড়ে দিবেন, মা বাবাকে মাফ করে দিবেন। আত্মীয় স্বজনের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিবেন। এজন্য আগামীকাল আরাফার দিবস বৃহস্পতিবার অত্যন্ত দামি শ্রেষ্ঠ দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রোজা এবং জিকির, নামাজ, মুনাজাত এভাবে ইবাদত বন্দেগী করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আল্লাহ পাক তৌফিক দান করুন।